হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি সকলেই খুব ভালো আছেন। বন্ধুরা, আজকের ভিডিওটা খুবই খুবই ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। আজকের ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে আশা করি অনেক কিছু জানতে পারবেন। তো বন্ধুরা, আজকে যেই প্রোডাক্টটি নিয়ে কথা বলবো ছেলে এবং মেয়েদের উভয়দের জন্য খুবই ইম্পর্টেন্ট, কারণ আজকে আমাদের বাংলাদেশের মার্কেটে সেরা 5টি ফেস ওয়াশ যেগুলো না ব্রণের জন্য অনেক অনেক ভালো কাজ করে থাকে। কোনটার প্রাইস কেমন, কোনটা কিভাবে ইউজ করলে আপনার ব্রণগুলো চলে যাবে, সমস্ত কিছু আজকের ভিডিওতে আলোচনা করবো আপনাদের সাথে। তো বন্ধুরা, আশা করি ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, আর আমাদের চ্যানেল অবশ্যই নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর পেজে হলে অবশ্যই অবশ্যই ফলো দিয়ে রাখবেন, যেন এরকম কসমেটিক সংক্রান্ত ভিডিও নিয়ে আপনাদের মাঝে বারবার আসতে পারি। তো বন্ধুরা, আমরা দেরি না করে চলুন জেনে নেই কোন ফেস ওয়াশটি কেমন আর কোনটার প্রাইস কেমন, সমস্ত কিছুই এই ভিডিওতে আমি পার্ট বাই পার্ট তুলে ধরবো। এখানে যে কয়টা ফেস ওয়াশ দেখতে পাচ্ছেন সব কয়টা হচ্ছে ব্রণের জন্য খুব ভালো কাজ করে থাকে। এটা হচ্ছে Oxy total acne anti acne. এটা আপনার অয়েল কন্ট্রোল করবে, স্কিন স্মুথিং করবে, অ্যাকনি ট্রিটমেন্ট। যাদের মুখে অ্যাকনির প্রবলেম খুবই বেশি রয়েছে তারা এটা ব্যবহার করবেন। এটা শুধুমাত্র ছেলেদের জন্য, এটা অ্যাকনির জন্য খুব ভালো কাজ করে থাকে। এটা আপনি ভালো রেজাল্ট পাওয়ার জন্য দিনে দুইবার ব্যবহার করতে হবে। এটা শুধুমাত্র ছেলেদের জন্য, আর যাদের স্কিন অয়েলি তাদের জন্য এটা। তারপর আসি, এটা হচ্ছে Himalaya purifying neem face wash. এটাও পিম্পলের জন্য খুব ভালো। এটা হচ্ছে নিম ফেস ওয়াশ, একটি হার্বাল প্রোডাক্ট। এটা পিম্পলের জন্য খুব ভালো কাজ করে থাকে, ব্রণ খুব ভালোভাবে রিপেয়ার করতে সক্ষম এই ফেস ওয়াশটি। আর এটা আপনি সব স্কিনেই ব্যবহার করতে পারবেন, ফর অল স্কিন টাইপস। এটা ছেলে এবং মেয়ে সবাই ব্যবহার করতে পারবেন। তো আসলে আমি প্রাইসটা বলতে ভুলে গেছি। অক্সিডার প্রাইস হচ্ছে বর্তমান মার্কেট প্রাইস 645 টাকা, আর হিমালয়াটার প্রাইস হচ্ছে 215 টাকা। তারপরে আসি Garnier men Acnofight anti pimple face wash. এই ফেস ওয়াশটি শুধুমাত্র ছেলেদের জন্যে, এটাও ব্রণের জন্য খুব ভালো কাজ করে থাকে। এটি আপনি ভালো রেজাল্ট পাওয়ার জন্য 1 থেকে 2 বার ব্যবহার করতে পারেন। এটি যাদের স্কিন খুবই ব্রণ আছে তারা এটা ব্যবহার করবেন। এটার প্রাইস হচ্ছে 340 টাকা। আর এটা আপনার মুখের ব্যাকটেরিয়াগুলোকে 99% ডিফেন্স করবে। তো এই ফেস ওয়াশটিও অ্যাকনির জন্য খুব ভালো কাজ করে থাকে। এটাও শুধুমাত্র ছেলেদের জন্যে, এটাও ফেস ওয়াশটি খুব ভালো। তারপরে আসে হচ্ছে মোস্ট এক্সক্লুসিভ যে দুইটা ফেস ওয়াশ, এই দুইটা ফেস ওয়াশ খুবই ভালো অ্যাকনির জন্যে, one of the best in the world. আপনি পৃথিবীতে যে কোনো জায়গায় যান না কেন, এই দুইটা ফেস ওয়াশ অ্যাকনির জন্য সবচেয়ে ভালো। এটা হচ্ছে CeraVe brand acne control cleanser. এটা আপনি ভালো রেজাল্ট পাওয়ার জন্যে 1 থেকে 2 বার ব্যবহার করতে পারেন। এটা যদি আপনি 1 মাসের মতো ব্যবহার করতে পারেন, ইনশাল্লাহ আপনার অ্যাকনির যে প্রবলেমটা আছে সেটা অনেকটাই নিয়ন্ত্রণে চলে আসবে, কোনো ধরনের সাইড এফেক্ট নেই। এটা সবচেয়ে গুণাগুণ যেটা, এটা আপনি ছেলে হোক মেয়ে হোক সবাই ব্যবহার করতে পারবেন। আর এটা এই ফেস ওয়াশটির প্রাইস হচ্ছে 3050 টাকা। এটা হচ্ছে সবচেয়ে দামি ফেস ওয়াশ। এটা হচ্ছে মেড ইন ইউএসের প্রোডাক্ট। সিরাভি ব্র্যান্ডের ফেস ওয়াশ সবই এরকমই প্রাইস সিরাভির আইটেমগুলো। এটাও ছেলেরা এবং মেয়েরা সবাই ব্যবহার করতে পারবে। এটাও আপনার সব ধরনের স্কিনে যাবে। তারপরে এটা হচ্ছে নিউট্রোজিনা। এই ফেস ওয়াশটিও একটির জন্য অনেক ভালো। এই ফেস ওয়াশটি হচ্ছে, এটাও একটি আমেরিকার প্রোডাক্ট। এটার প্রাইসও খুব 2450। এটাও একনির জন্য খুব ভালো। এই ফেস ওয়াশটাও ছেলেরা এবং মেয়েরা সবাই ব্যবহার করতে পারবেন। এই 5টি ফেস ওয়াশ যেগুলো দেখালাম বন্ধুরা, এগুলো আপনারা ব্রণের জন্য নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন। যারা খুবই ব্রণের সমস্যায় ভুগতেছেন তারাই শুধুমাত্র এগুলো ব্যবহার করবেন। এই ফেস ওয়াশগুলো শুধুমাত্র যাদের ব্রণ তারাই ব্যবহার করবেন। তো বন্ধুরা, আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটির পাশে থাকবেন, যেন এরকম কসমেটিক সংক্রান্ত ভিডিও নিয়ে আপনাদের মাঝে বারবার আসতে পারি। তো বন্ধুরা, যে যেখানে থাকেন না কেন সুস্থ থাকেন, ভালো থাকেন। সবাইকে আসসালামু আলাইকুম।